আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে পাখির বাচ্চার এই যে পা বেঁকা, ঘাড় বেঁকা, পায়ের নখ ইত্যাদি এসব সকল সমস্যার জন্য কোন মেডিসিন খাওয়াতে হয় ছোট বাচ্চার, আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে জিরো যে বাচ্চাগুলা, এগুলো আজকে তিন দিন হয়েছে, চার পাঁচ দিন। তো এখানে আরো কয়েকদিন পরে ওই কি কি মেডিসিন দিতে হবে এবং কি রানিং দিচ্ছি এ টু জেড দেখাচ্ছি আপনাদের আমি প্র্যাকটিক্যালি। তো এর সঙ্গে যেটা সেটা হচ্ছে যে বিশেষ করে প্যারালাইসিস যে হওয়ার সম্ভাবনা থাকে বা হয়, এটার জন্য দরকার হচ্ছে বেটা থ্রি, বিটা থ্রি বা বা থায়োবিন, থায়োবিন যেটা প্রয়োজন হয়, থায়োবিন যেটা প্রয়োজন হয় সেটার পরিবর্তে আপনি এটাও কিন্তু খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন বেটা থ্রি বেট, এটাও কিন্তু আসলে এখানে ওনারা স্পষ্ট লিখে দিছে। হুম, এই যে মোরগ, মুরগি, হাঁস, কবুতর, vitamin B one, B two, B এবং বি সিক্স এর, হ্যাঁ, এখানে সম্পূর্ণ কিছু লেখা আছে যে ঘাড় বেঁকা, প্যারালাইসিস, পাখনা, পা, পায়ের নখ বাঁকা হওয়া, প্যারালাইসিস, দৈহিক বৃদ্ধি হ্রাস ইত্যাদি প্রতিরোধে ব্যবহার। এখানে প্রয়োগের ব্যবহারও লিখে দেওয়া আছে। এটা আসলে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন, ভিডিও দেখে কখনোই আপনারা প্রয়োগ করবেন না। আপনারা জানতে পারবেন যে কোনটার দ্বারা কি হয়, বাট এটা চেষ্টা করবেন না যে কি পরিমাণ কি, এটা আসলে কখনো ভিডিও দেখে দিবেন না। এই জন্য বললাম আমার এখানে পাখির পরিমাণ এক, আমি হয়তো পাখির পরিমাণটা বললাম না, মিশানোর পরিমাণ বললাম, আবার মিশানোর পরিমাণ বললাম না, পাখির পরিমাণ, এরকম একটা বিষয় থাকে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক। হ্যাঁ, তো জিঙ্কটা কিন্তু নর্মালি আমি কন্টিনিউ পানির সঙ্গে দিতেই থাকি এই বড় হওয়ার পরেই, কারণ জিঙ্কটা দিলে পাকনা টাকনা দ্রুত গজায় এবং শারীরিক অনেক দুর্বলতা অনেক কিছু কেটে যায়, আমি যেটা পাই প্র্যাকটিক্যালি। এই যে দেখতে পাচ্ছেন জিঙ্কের কালারটা এরকম। হ্যাঁ, তার বিষয়টা হচ্ছে এরকম যে জিঙ্কটা খাওয়াতে পারলে পাখির জন্য বেটার। জিঙ্কের নর্মালি আপনি কোনো অসুখ বিসুখ ছাড়াই খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নাই। এই আর কি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।